সিরাজগঞ্জের শাহজাদপুরের এনায়েতপুর থানার জালালপুরে গত কয়েকদিনে বাড়তে শুরু করেছে যমুনা নদীর ভাঙ্গন। ইতিমধ্যে জালালপুর গ্রামে যমুনার ভাঙ্গনে সাতটি বসতবাড়ি, ফসলি জমি ও পরিত্যক্ত বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙ্গনের মুখে পড়েছে জালালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, বসতভিটা ও ফসলি জমি। ভাঙ্গনের মুখে থাকা স্থাপনা অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এলাকাবাসী। জালালপুর গ্রামের আবুল হোসেন বলেন, গত রোববার রাত থেকে জালালপুর গ্রামে তীব্র নদী ভাঙ্গন শুরু হয়। মুহূর্তের মধ্যে ঘরবাড়ি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। গতকাল সারাদিন নদী ভাঙ্গন অব্যাহত ছিল। ইতিমধ্যে সাতটি বসতবাড়ি যমুনার বুকে বিলীন হয়ে গেছে। ভাঙ্গনের মুখে থাকা স্থাপনা ভেঙে অন্যত্র সরিয়ে নিচ্ছেন এলাকাবাসী।
কারেন্ট আসবো না আর মুসা।
ঘোড়া।